আমার মনের মানুষের সনে।
যদি লালন ফকিরের সেই কথায় টানা নানা দেখি, সে কাজের মধ্যে আমি থাকি না এবং থাকবো না। আমি খুব খুব আন্তরিকতার সাথে কথাটা বললাম। হয়তো আমার কথার বাক্যটা যদি কারোর খারাপ লাগে সেটি তার বিষয়, কারণ আমি সঙ্গীত নিয়ে প্রতারণা করিনি, সঙ্গীত নিয়ে ফ্ল্যাটারিং করিনি, সঙ্গীত নিয়ে যত্রতত্র যা খুশি তাই করিনি। লালন ফকির নিয়ে আছি, লালন এবং অদ্যাবধি আমি দেশের গান, আমার বিশুদ্ধ আধুনিক বাংলা গান করেছি। আপনারা যারা ভালোবেসে সেটা গ্রহণ করেছেন সেটি কিন্তু আমার পাথেয় আমি মনে করি।
শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ফরিদা পারভীন কেমন আছেন এখন? শারীরিক অসুস্থতা যেন পিছু ছাড়ছে না লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী লালন কন্যা খ্যাত ফরিদা পারভীনকে। বছরের শুরুতে একবার অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন এই শিল্পী। প্রয়োজনীয় চিকিৎসা সেবা নিয়ে বাসায় ফেরেন, এরপর আবার ভর্তি হলেও চিকিৎসা সেবা নিয়ে ফেরেন। 3 দিন আগে আবারও শ্বাসকষ্ট নিয়ে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন ফরিদা পারভীন। শুরুতে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ রেখে চিকিৎসা সেবা দেওয়ার পর গতকাল থেকে তাকে সাধারণ কেবিনে নেওয়া হয়েছে। আজ খবরটি জানিয়েছে তার স্বামী যন্ত্রসঙ্গীত শিল্পী গাজী আব্দুল হাকিম। গাজী আব্দুল হাকিম জানালেন, ফরিদা পারভীনের অবস্থা কিছুটা ভালো, তাই কেবিনে নেওয়া হয়েছে। ফরিদা পারভীনের সার্বিক শারীরিক অবস্থা প্রসঙ্গে গাজী আব্দুল হাকিম বলেন, সার্বিকভাবে তার অবস্থা খুব একটা ভালো না। গত কয়েক মাসে 3বার আইসিইউতে ভর্তি রেখে চিকিৎসা করাতে হয়েছে। ফুসফুস আর কিডনিজনিত নানা সমস্যায় ভুগছেন সে। শরীর এখন প্রচণ্ড দুর্বল, উঠে দাঁড়ানোর মতো শক্তি পায় না, হাঁটতেও পারে না। সবাই তার জন্য দোয়া করবেন। 1968 সালে রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসেবে নজরুল সঙ্গীত গাইতে শুরু করেন ফরিদা পারভীন। 1973 সালের দিকে দেশাত্মবোধক গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। সাধক মোর্শেদ আলী শাহর কাছে ফরিদা পারভীন লালন সঙ্গীতে তালিম নেন। ফরিদা পারভীন 1987 সালে সঙ্গীতাঙ্গনে বিশেষ অবদানের জন্য একুশে পদক পান। এছাড়া 2008 সালে তিনি জাপান সরকারের পক্ষ থেকে ফুকুওকা এশিয়ান কালচার পুরস্কারও লাভ করেছিলেন। সেরা প্লেব্যাক গায়িকা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন 1983 সালে। শিশুদের লালন সঙ্গীত শিক্ষার জন্য অচিন পাখি স্কুল নামে একটি গানের স্কুলও গড়ে তুলেছেন তিনি। ফরিদা পারভীনের ছেলে ইমাম জাফর নোমানী বলেন, আলহামদুলিল্লাহ, আমরা যে কজন ভাই বোন আছি আমরা ওয়েল এস্টাবলিশ।
আমরা আমাদের মায়ের চিকিৎসার ব্যয়ভার বহন করতে সক্ষম। আর আমরা যদি চিকিৎসা ব্যয় বহন নাও করি, তাহলে আমার মায়ের যে টাকা পয়সা আছে তা দিয়েও চিকিৎসার ব্যয়ভার বহন করতে সক্ষম। শুধু তাই নয়, তাকে সার্বক্ষণিক দেখাশোনার জন্য আমরাও, আমাদের ওয়াইফ, আমাদের বোন ও বোনের স্বামী সবাই সার্বক্ষণিক তার পাশে তাকে দেখাশোনার জন্য রয়েছি। আসলে আম্মার শরীর খারাপ অনেক দিন ধরেই, সেই 2002 সাল থেকেই তার কিডনির সমস্যা, অনেক দিন ধরেই চিকিৎসা নিচ্ছিলেন। এখন ডায়ালাইসিস নেওয়ার শুরুর পর থেকেই তার শরীরটা খারাপ হয়ে পড়ে। তার অসুস্থতার খবর শুনে উপদেষ্টা থেকে শুরু করে আমাদের সঙ্গে সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকেও যোগাযোগ করা হয়েছে যে তার চিকিৎসায় কোনো আর্থিক সাহায্য সহযোগিতার প্রয়োজন রয়েছে কিনা। এটা জানার পর ফরিদা পারভীন আমার আম্মা জানিয়েছেন তিনি এ ধরনের কোনো সহযোগিতা নিতে চান না। কাজে যারা ছড়াচ্ছেন ফরিদা পারভীন টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না, এটা কতটা সঠিক চিন্তার বিষয়। তবে আপাতত সবাই শিল্পীর জন্য দোয়া করবেন, তিনি দ্রুত সুস্থ হয়ে নিজ অঙ্গনে ফিরুক। এখন ফরিদা পারভীন অনেকটা সুস্থ, শ্বাসকষ্ট কমেছে, পরিস্থিতির অবনতি হয়নি। তবে এখনও তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে। চিকিৎসক সূত্রে জানা গিয়েছে, ফরিদা পারভীন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও থাইরয়েডের সমস্যায় ভুগছেন। বার্ধক্যজনিত কিছু সমস্যাও আছে। বর্তমানে বক্ষব্যাধি, কিডনি ও ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে আছেন তিনি। আশিস কুমার চক্রবর্তী বলেন, তার ফুসফুসের পানির পরিমাণ কমেছে। আমরা তার সাপোর্ট যত কমাতে পারব শারীরিক অবস্থার উন্নতির ব্যাপারে আশাবাদী থাকব। ফরিদা পারভীনের ছেলে ইমাম জাফর নোমানি বলেন, আম্মাকে যখন হাসপাতালে নিয়ে এসেছিলাম তখন শরীরের অনেক পানি জমেছিল। চিকিৎসকেরা খুব আন্তরিকতার সঙ্গে চিকিৎসা দিয়ে তা কমিয়েছেন। সবার কাছে আম্মার জন্য দোয়া চাইছি। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। 1987 সালে সঙ্গীতাঙ্গনে বিশেষ অবদানের জন্য একুশে পদক লাভ করেছিলেন ফরিদা পারভীন। এছাড়া 2008 সালে তিনি জাপান সরকারের পক্ষ থেকে ফুকুওকা এশিয়ান কালচার পুরস্কারও পেয়েছেন। সেরা প্লেব্যাক গায়িকা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন 1993 সালে। শিশুদের লালন সঙ্গীত শিক্ষার জন্য অচিন পাখি স্কুল নামে একটি গানের স্কুল গড়ে তুলেছেন ফরিদা পারভীন। বন্ধুরা, সবাই ফরিদা পারভীনের জন্যে দোয়া করবেন। এই লালন কন্যা ফরিদা পারভীনের মতো আর লালন সঙ্গীতের গায়ক বা গায়িকা এই বাংলায় জন্মাবে কিনা সন্দেহ রয়েছে। আল্লাহ তাকে নেক হায়াত দান করুন এবং খুব দ্রুত সুস্থ করে তুলুন।